তো বন্ধুরা, আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর এখন বাজে সকাল 6টা মতো। আজকে আমাদের বাড়িতে কেউ ওঠেনি, কিট্টু মাও ওঠেনি, কিট্টুও ওঠেনি। আমি জাস্ট এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো জানো তো, ঘুম থেকে উঠেই দেখছি যেন ঝিমঝিম করে বৃষ্টির মধ্যে কি পড়ছে, জানি না, কুয়াশাও হতে পারে। কিছুদিন আগে তো বৃষ্টি হয়েছিল, তার কারণে হয়তো কুয়াশাটা হয়তো এসছে। চৈত্র মাস পড়ে গেলে তো আমি জানি গরম পড়ে যায়, কিন্তু দেখো চৈত্র মাসেও বৃষ্টি হচ্ছে, কুয়াশা হচ্ছে, এই করে না বাচ্চা কাচ্চার শরীর খারাপ হচ্ছে। তো চলো, আর আমি ঘরের কাজ বাজগুলো গুছাই। এখনও মনে হয় কিট্টু মা এখন আর উঠবে না, মনে হয় সেই 7টার সময় উঠবে। কালকে একটু খাটাখাটনি হয়েছে তো এই জন্য। এই কিট্টু, কিট্টু, ঘুম থেকে উঠে পড়, বাইরে বৃষ্টি পড়ছে। এই তো কিট্টু, কিট্টু গুড মর্নিং, জোরে বল, বল এদিকে বল, বল গুড মর্নিং। কিট্টু আস্তে করে বললো গুড মর্নিং। তোমার ব্রাশ ট্রাশ করা হয়েছে?
না, আমি এখনো ব্রাশ করিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্রাশ ট্রাশ করে জল ভরো, আর আমি ভেতরের কাজগুলো গুছিয়ে নিই, ঘরটার মোছামুছিগুলো করে নিই, দিয়ে তাড়াতাড়ি করে নাস্তাটা বানাও। তোমার দাদা ভাই এখন খাবে, ভাই তো ডিউটি যাবে। ঠিক আছে তুমি যাও, আর আমিও ভেতরের কাজগুলো গুছিয়ে। আর দেখো সকালবেলাতে যেমন কুয়াশা অন্ধকার করে আর হ্যাঁ, আমি ভাবছি সকালবেলাতে বৃষ্টি এলো নাকি।
বৃষ্টির মতো পড়ছে।
হাত পাতে তো ফুলটা হবে না। হাত কোথায় তুমি কোথায় রে? তুমি কোন দিকে?
আজকে আমি স্নান করে করে ভিডিও বানাবো, আর তোমরা দেখতে থাকো আমি স্নান করছি। আহ কি ঠান্ডা! ভিড়া বাঁদর, অসভ্যতামি। তো আমার স্নান টান করা হয়ে গেছে, আর দেখি কিট্টু মা কতদূর নাস্তা বানালো, কি করলো দেখি। রুটি খাওয়ার জন্য আলু বেগুন ভাজা হচ্ছে, কিট্টু মা রুটি করে নিয়েছে। আর সকালবেলা তোমাদের দাদা তো মুড়ি খেতেই চায় না, ও শুধু এক টাইম ভাত খায়, শুধু দুপুরে আর সকাল, আর রাত্রেবেলা শুধু রুটি। তো এই যে ভাই ডিউটি যাচ্ছে। কিট্টু, কিট্টু, তো পাপাকে টাটা করে দে।
কি নিয়ে আসবে? আর আর কিছু না? আর দেখো এই স্কুটিটার অবস্থা দেখো, ওই স্কুটিটা নিয়ে আমরা কালকে গেছিলাম ঘুরতে, দেখো ভেঙে একদম চলে গেছে কোন দিকে সব। এই গাড়িটা নিয়েই তো সেই দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল না, এখানটাও ভেঙেছে, দেখো কি অবস্থা, এখানটাও ভেঙে গেছে। তো এই স্কুটিটা ভাই এখন নিয়ে যায় না, অ্যাক্সিডেন্ট পর থেকে। আমি কালকে শুধু চালিয়েছিলাম স্কুটিটা। তো দেখো এইখানে ছিল সেই উঁচুর মতো একটা তুলসী মঞ্চের মতো বানানো হয়েছিল, কিন্তু ওটা তুলসী মঞ্চ না। আর আমাদের ওই যে দূরে দেখো এটা হচ্ছে তুলসী মঞ্চ, এখানে এমনি জাস্ট বানানো হয়েছিল, ওইটাই আজকে তোমাদের দাদা ভেঙে দিয়েছে। এই যে কিট্টু উঠে লাফালাফি করে না, এই জন্য। তো চলো, যেহেতু এখন লাঞ্চের সময় হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। তো আজকে আমি রান্না করিনি, আজকে ও রান্না করেছে। তা আজকে রান্না করেছে কিছুগুলো কিট্টু মা করেছে, আর কিছুগুলো ও রান্না করেছে। তোমার কি বলে লাউ হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, চিকেন আর ডাল। তো এই যে দেখো অনেক দিনের পরে স্নান,
অনেক কিছু রান্না হয়েছে আজকে আমাদের।
অনেক দিনের পরে আবার আজকে স্নান করেছে। এখানটা যেহেতু চিটটা নিয়ে না খুলে দিয়েছে, তো
আর ঘাটটা পুরো কালো লাগছে আমার।
আমার এমনিতেও কালো, বেশি লাগছে এখানটা,
না না, এইখানটা কালো লাগছে না, যদি ব্যান্ডেজটা ছিল অতদিন।
কি নোংরা।
তো অনেকদিন পরে আজকে স্নান করেছি। এখানে মানে 20-25 দিন, মানে হ্যাঁ এক মাসের বেশি হয়ে গেল।
এক মাস
তো আজকে স্নান করেছি, মানে পুরো গোটা সারা শরীরে জল ঢেলে স্নান করেছি। এইখানটা তো ভেজানো মানা ছিল ওই কারণে।
আবার নিজের হাতে স্নান করেছে।
আবার নিজের হাতে প্রতিমাকেও আজকে ডাকিনি, নিজে নিজে স্নান টান করেছি। সবই ঠিক আছে, মানে ঘাড়ে হাতটা যখন এই উঁচুর দিকে তুলি তখনই এইখানটা লাগে, মানে এইখানটা এরকম লম্বা লম্বি টাইপের একটা পাত লাগানো আছে, এই কারণে হয়তো যখনই এরকম এরকম তুলছি দু সাইডে মনে হয় যেমন খোঁচা হচ্ছে, এরকম একটা অনুভব হচ্ছে। হাতে উপরের দিকে তুলতে পারছি না, এটাই হচ্ছে, নাহলে ঠিকই আছে এখন। তো চলো খাওয়া দাওয়া করে যাও, তোমরাও খেয়ে নাও।
A few moments later.
কুত্তার লেজের মতো হয়ে গেছে দেখো চুলটা,
কুত্তার লেজ লেজের মতো নয়, কুত্তার লেজি না
কি মস্ত। কেটে দেবো, দাঁড়াও ভাই বিয়েটা আসো তখন আমি কেটে দেবো। কি অবস্থা, মানে লম্বাটা বেশ ভালোই আছে, কিন্তু কি বলতো
কি
মানে ঘনটা নেই।
ও ভালো লাগছে না দেখতে দেখতে। কালকে হচ্ছে, কালকে না সোমবার দিন হোলি। কি করবে হোলিতে? ক্রিস গার্ডেন যাবে না, এখানে থাকবে না শ্যামচক যাবে না কোথায় যাবে?
তো অনেকদিন হয়ে গেল আমরা হচ্ছে ঝাড়গ্রামে আছি, তোমরা বুঝতেই পারছো। আর হচ্ছে তৃষানের কাছে যাওয়া হয়নি, তো ভাবছিলাম মানে হোলিতে যাব তৃষানের কাছে। তো তৃষান নাকি আসবে, ফোন করেছিলাম, কালকে নাকি আসবে।
কালকে আরেকবার ফোন করবো দেখি।
তো এলে তোমরা অবশ্যই দেখতে হবে।
নমস্কার।
নমকর।
ওমা গো, আমার নক্কনি আছে, আমার নক্কনি আছে। আমার আইপিএস হওয়া। জেঠুকা কা, জেঠুকা, জেঠুকে, জেঠুকে নমস্কার।
পাই যাচ্ছি না আমি, কর। হুম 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 অনেক বড় হ, অনেক বড় হ। আর আইপিএস হবি, হ্যাঁ, বড় হয়ে কিট্টু। হুম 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 হাম্পি খাবো তো।
আমি খাবো না
আচ্ছা হাম্পি হাম্পি খাবো, দেখি দেখি।
ওরকম না,
হাম্পি খেয়ে নিচ্ছি। আর এ বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে
বড় মা কি হবে বড় হয়ে কিট্টু? ওই কিট্টু
এবারে বাতাসা দিতে হবে।
বড় হয়ে, তুই তো বড় হয়ে আইপিএস হবি। বড় মা বড় হয়ে কি হবে বল আগে।
তো জেঠু কি বলছে শোন,
কিট্টু তুই বড় হয়ে আইপিএস হবি? বল হ্যাঁ। আর বড় মা বড় হয়ে কি হবে?
আমি মাত্র সন্ধে টন্ধে দিলাম, আর কিট্টু মা রান্নাঘরে কি করছে কি হচ্ছে আমি তাও তো জানি না। তো এবারে সন্ধে দিলাম, এবারে যাবো আর না এটা দেখিলাম তোমার তো।
আর জল খাবি যাও না। আরে জল খেলে ওইটা কাটবে, ঠিক আছে? জল খেলে না। আমি ভালো কথা বললেই শুধু আমার সাথে ঝগড়া।
যাও, কে তোমার ভালোটা আছে যাও।
ভালো আর কে আছে, তুমি ভালো আছো।
আমার কাউ আমার ভালো দরকার নেই, আমি তো খারাপ।
ভালো কথা বললেই তো খারাপ তুমি। আমি আচ্ছা সবাই বলো, তোমরাই বলো আমি কি খারাপ কথা বলছি? ও মানে এটা কি বলে এটাকে,
হেট্টি।
তো ওইটা হচ্ছে, ওইটাকে আমি জল খেতে বলছি, ওর তাতে বলছি কেন আমি খাবো কেন, আমার হচ্ছে ভালো হচ্ছে। এগুলো কথা হলো?
আমার ভালো দেখতে হবে নি তোমাকে,
এগুলো কথা হলো?
ভালো দেখাচ্ছে সবসময় গাল দেয় আমাকে। আয় আয় চাঁদ আমার টি দিয়ে যা, আমার আমার চেপুর কপালে টি দিয়ে যা। আর ডাক তুই চাঁদ আমাকে ডাক। হ্যাঁ, আর জেঠুকে একটা আয় আয় চাঁদ মামা, জেঠুকে একটা
কপালে
ও মা গো, হাততালি হাততালি। এই যে ঘরের সামনে খুঁটিটাতে একটা লাইট জ্বলে, কালকে লাইটটা জ্বলছিল না, হয়তো কোনো কারণবশত খারাপ হয়ে গেছিল। তো যাই হোক আজকে লাইটটা জ্বলছে দেখো। আর মেঘটা কেটে যেতে না একটু গরম গরম লাগছে ঘরের ভেতরটা। তাই তোমাদের দাদাভাই এসে কোথায় শুয়েছে জানো তো, দেখো কোথায় শুয়েছে। তো এই দেখো এখানে বরমশাই শুয়ে পড়েছে, আর এখানে ও আর কিট্টু করে শুয়েছিল। তো গরম পড়লেই এখন বাইরে এখন শোয়ার দিন চলে এলো। এই জেঠুর ব্যথা আছে হাতে। তো আমি সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি।
মা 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 মা
চুপ কর না বাবা। আর সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ভাত হচ্ছে নাকি, কি রান্না হবে আমাদের এখন?
হ্যাঁ, ভাত হচ্ছে, আলু ভাতে দিয়েছি, দুপুরের তরকারি আছে, ডাল আছে আর লাউ তরকারি আছে।
হ্যাঁ
আর এখন রুটি করবো, আর ভাত করেছি, আলু সেদ্ধ দিয়েছি।
বাবারে, এক এক নিঃশ্বাসে বলে গেল, তোমরা কিছু বুঝতে পারলে? বললে যে দুপুরে তরকারি আছে আর ডাল আছে, ওইগুলো একটু গরম করে নেবে, কারণ নষ্ট হয়নি। কেন বলো তো, কদিন আগে বৃষ্টি হচ্ছিল, এই জন্য আবার ঘুরে ঠান্ডাটা পড়ে গেছে, এই জন্য নষ্ট হয়নি। তো এইগুলো গরম করে এখন রাত্রে খাওয়া হয়ে যাবে। শুধু আলু সেদ্ধ দেওয়া হয়েছে আমার আর ওর জন্য। ছেলেদের
ঠান্ডাটা পড়ে গেছে না গরম পড়ে গেছে?
আবার ঠান্ডাটাও পড়েছে, এখন তো গরমটা লাগছে, এখন তো গরমটা লাগছে, কিন্তু ফ্যান চালালে না ঠান্ডা লাগে। ব্ল্যাঙ্কেট ঢাকা নাও কেন তাহলে বলো? ওই দেখো শুয়ে আছে, দেখছো? শুয়ে শুয়ে বলছে ঠান্ডা লাগছে। তো চলো যাই। কিট্টু যা জেঠুকে ফোনটা দিয়ে আয়।
ভিডিও শেষ করে দাও।
কাকে এই ফোনটা দিয়ে আসবি যা। তো চলো বন্ধুরা ভিডিওটা, হ্যাঁ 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 ওই ফোনটাই তো নিয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা কর, টাটা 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 করো, গুড নাইট।